আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. প্রিয় খামারি ভাই এবং বোনেরা, সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিরো বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁসের বাচ্চার জন্য কোন কোন ওষুধ এবং খাবার কিভাবে খাওয়াতে হবে এবং হাঁসের কোন বয়সে কোন কোন ভ্যাকসিন কিভাবে দিতে হয়। কাজেই হাঁস খামারিগণ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ সব বিষয়ে বুঝতে পারবেন। So please continue full video. অনেকেই হাঁস পালন করছেন এবং খামারও দিচ্ছেন, কাজেই আপনাদের এই বিষয়টা খুবই জানা জরুরি যে কোন বয়সে কোন মেডিসিন প্রয়োগ করতে হবে এবং প্রয়োগ করার সঠিক ফর্মুলা অর্থাৎ প্রয়োগ করার সঠিক মাত্রা আপনাদের জানা খুবই জরুরি। অর্থাৎ বাচ্চার প্রথম দিন থেকে ডিম দেওয়া পর্যন্ত কোন মেডিসিন কিভাবে প্রয়োগ করবেন এবং কি কি খাবার খাওয়াবেন, কিভাবে ভ্যাকসিনেশন করাবেন, সেই সম্পর্কেই মূলত আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনি যদি কোনো জিরো বাচ্চা অথবা একদিনের বাচ্চা কোনো হ্যাচারি থেকে অর্থাৎ লং জার্নি করে নিয়ে আসেন বা হ্যাচারি থেকে সংগ্রহ করেন, অথবা আপনি যদি নিজের ইনকিউবেটরে এবং নিজের বাড়িতেই বাচ্চা ফোটান, তাহলে কিন্তু একদিনের বাচ্চার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাচ্চাগুলোকে স্যালাইন দিতে হবে টানা 10 থেকে 12 ঘন্টার মতো। সেই স্যালাইনটা আপনি দিবেন লাইসোভিট, অর্থাৎ লাইসোভিট আপনি টানা 10 থেকে 12 ঘন্টা আপনার হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াবেন। লাইসোভিট দেওয়ার সঠিক পরিমাণ হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম। ভালোভাবে মিশিয়ে হাঁসের বাচ্চাকে খেতে দিতে হবে। এখন এখানে কথা হচ্ছে যে আপনার কতগুলো হাঁসের বাচ্চা আছে এবং আপনাকে কত লিটার পানি প্রয়োজন সেটা আপনি পরিমাপ করে এবং বুঝে শুনে পরিমাপ অনুযায়ী পানিটা নেবেন এবং সেই অনুযায়ী ওষুধটা মিক্স করবেন। এবং একদিনের বাচ্চাকে যে খাবার খাওয়াবেন সেগুলো হচ্ছে যে অনেকেই কিন্তু ব্রয়লারের স্টার্টার অর্থাৎ জিরো ফিডটা দিয়ে থাকেন এবং অনেকেই 1 থেকে 3 দিন বা প্রথম দিন, দ্বিতীয় দিন অর্থাৎ তৃতীয় দিন মুড়ি দিয়ে থাকেন বা চিড়া দিয়ে থাকেন। তো যেটাই হোক না কেন, যেহেতু জিরো বাচ্চা, কাজেই প্রথম 2 দিন ব্রয়লারের যে জিরো ফিডটা সেটি না দিয়ে মুড়ি ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং হাঁসের বাচ্চার বয়স অনুযায়ী 3 দিন থেকে ব্রয়লারের যে জিরো ফিডটা আছে অর্থাৎ স্টার্টার ফিডটা খাওয়াবেন। অর্থাৎ হাঁসের বাচ্চাকে প্রথম 2 দিন অর্থাৎ প্রথম দিন এবং দ্বিতীয় দিন, এই 2 দিন আপনারা শুধু স্লাইন খাওয়াবেন, কোনো ওষুধ দিবেন না। শুধু স্লাইন বলতে লাইসোভিট, তার সাথে সাথে আপনারা গ্লুকোলাইট ভেট যদি অ্যাড করতে পারেন তাহলে ভালো, না দিলেও কোনো সমস্যা হবে না। কিন্তু প্রচণ্ড গরম হলে অবশ্যই আপনাকে 2 দিন টানা স্লাইনটা দিতে হবে। তারপর আসলো 3 থেকে 6 দিন বয়স পর্যন্ত আপনারা যে ওষুধগুলো প্রয়োগ করতে পারেন সেগুলো হচ্ছে শেফা ওয়ান ভেট দিতে পারেন এবং হচ্ছে রেনামক্স বা রেনামাইসিন, এই ওষুধগুলো আপনাদের অনেকটাই হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ করে এবং নাভি শুকাতে সাহায্য করে। তো এই ওষুধগুলো আপনারা দিতে পারেন। এগুলো হচ্ছে দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে 1 গ্রাম পানি, সরি 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ মিশিয়ে সেগুলো হাঁসের বাচ্চাকে খাওয়াতে হবে। এবং আপনার হাঁসের হচ্ছে যত পিস, অর্থাৎ আপনার হাঁসের পরিমাণ অনুযায়ী আপনি পানিটা নেবেন। আপনার যতগুলো হাঁস আছে সেই হাঁসগুলো কতটুকু পরিমাণে পানি খেতে পারবে বা কতটুকু পরিমাণ পানি প্রয়োজন সেই অনুযায়ী হিসেব করে পানি নেবেন এবং ওষুধ প্রয়োগ করবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তারপরে আসলো আপনার হাঁসের বয়স যখন 7 দিন থেকে শুরু হবে, 7 দিন থেকে 30 দিন বা 35 দিন পর্যন্ত আপনি যে ওষুধগুলো প্রয়োগ করবেন, যেমন হচ্ছে রেনাসি বা রেনাসল, হ্যাঁ, বা থায়াভিন, অর্থাৎ থায়াভিনের পরিবর্তে যদি ভিটা 3 প্রয়োগ করেন তারপরেও সমস্যা হবে না। বা আপনি হচ্ছে রেনা WS বা এগুলো হচ্ছে আপনারা প্রয়োগ করতে পারেন। এগুলো হচ্ছে সব কটা যে ওষুধগুলো আছে, মানে রেনাসি বা রেনাসল ই বা হচ্ছে এই চ্যাপ্টারের যে ওষুধগুলো, থায়াবিন বা ভিটা 3 বা রেনা WS, এই ওষুধগুলো আপনারা ভাগ ভাগ করে দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন যে ওষুধগুলো আপনারা খাওয়াবেন সেগুলো সবগুলোই একসাথে না দিয়ে আলাদা আলাদা করে প্রয়োগ করার চেষ্টা করবেন। কেননা বিভিন্ন ওষুধের হচ্ছে বিভিন্ন রকম রিয়েকশন থাকে। কাজেই আপনারা যদি একসাথেই সব ওষুধ একবারেই পানিতে মিক্স করে খাইতে দেন তাহলে কিন্তু হয়তো প্রবলেম হতে পারে। কাজেই একটু ভাগ ভাগ করে দেওয়ার চেষ্টা করবেন। কোনো মেডিসিন যদি সকালবেলা দেন তাহলে কোনো মেডিসিন দেবেন বিকালবেলা বা রাত্রিবেলা বা দুপুরবেলা, এইরকম। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে ওষুধ মিশ্রিত পানি সর্বোচ্চ 7 থেকে 8 ঘন্টা বা 9 ঘন্টার মধ্যে আপনাদেরকে ওষুধ পানি চেঞ্জ করে দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর রেনা WS এই ওষুধটা, এটা হচ্ছে সপ্তাহে আপনি একদিন বা 2 দিন করে দিতে পারেন, যখন আপনার হাঁসের বয়স 6 দিন অর্থাৎ 7 দিন থেকে 31 দিন বা 35 দিন পর্যন্ত এই বয়সের মধ্যে। এবং যখন আপনার হাঁস ডিমে চলে আসবে তখন আপনারা ক্যালসিয়াম বা ক্যালপ্লেক্স বা কিছু মাল্টিভিটামিন বা ভিটামিন এগুলো প্রয়োগ করাবেন। তো বন্ধুরা, এবার বলবো যে কোন সময়ে অর্থাৎ হাঁসের কোন বয়সে আপনারা কোন কোন ভ্যাকসিনটা করাবেন। তো আপনার হাঁসের বয়স যখন 21 থেকে 25 দিন অর্থাৎ 21 থেকে 25 দিনের মধ্যেই ডাক প্লেগ প্রথম ডোজটা দিতে হবে এবং মাঝখানে আবারও 15 থেকে 20 দিন গ্যাপ রেখে দ্বিতীয় যে ভ্যাকসিনটা করাবেন, অর্থাৎ 40 থেকে 45 দিনের সময় আরও একটা ভ্যাকসিন আছে, সেটা হচ্ছে বুস্টার ডোজটা, সেটাও কমপ্লিট করাবেন। এবং আপনার হাঁসের বয়স যখন 2 মাস অর্থাৎ 60 থেকে 65 দিন কমপ্লিট হবে, তখন আপনারা ডাক কলেরা ভ্যাকসিনটা কমপ্লিট করাবেন। তো এইভাবে হাঁসের হচ্ছে 3টা ভ্যাকসিনেশন করাতে হয়। প্রতিটা ভ্যাকসিনেশনের পর কমপক্ষে 15 থেকে 20 দিন গ্যাপ রাখতে হয়। এবং হাঁসের হচ্ছে আমরা প্রধানত জানি যে দুইটা রোগই হয়ে থাকে এবং এই প্রধান দুইটা রোগ হচ্ছে একটা প্যারালাইসিস অর্থাৎ ডাক প্লেগের কারণে হয়ে থাকে এবং ডাক কলেরা, যেটা হচ্ছে পায়খানার সমস্যা থেকে শুরু করে হাঁসের বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। কাজেই এই দুইটা ভ্যাকসিনেশন করা খুবই জরুরি এবং যে মেডিসিনগুলো খাওয়াতে হয় সেগুলো খুবই সাবধানতা অর্থাৎ সতর্কতার সহিত প্রয়োগ করতে হয়। আর আমরা জানি যে হাঁসের রোগটা হচ্ছে এরকম ছোঁয়াচে যে যদি হাঁসের একটা হাঁস আক্রান্ত হয় তাহলে খুব দ্রুত পুরো খামার বা অন্য সুস্থ হাঁসকে আক্রমণ করে থাকে। কাজেই হাঁসের খামারে খাবার পাত্র, পানির পাত্র এবং হচ্ছে স্থান সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো প্রিয় দর্শক, এতক্ষণ থেকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং হাঁস পালনের ক্ষেত্রে যে কোনো প্রয়োজনে বা যে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে কোনো প্রয়োজনে Dhagram Agro YouTube channel all time আপনাদের পাশে থাকবে। আমার চ্যানেলের নিয়মিত এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিন, তাহলে নতুন নতুন আপডেট সবার আগে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।